ইতিহাস গড়তে যাচ্ছে এশিয়া কাপ মঞ্চে। ৪১ বছর পর ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। এবারের ফাইনালে তাই ঘটতে যাচ্ছে এক ঐতিহাসিক মুহূর্ত। এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে এবারই প্রথমবার ফাইনালে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। টুর্নামেন্ট শুরুর পর থেকে কখনো শিরোপা নির্ধারণী ম্যাচে দেখা যায়নি দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। আগামী রোববার ২৮ সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লড়বে এশিয়ান ক্রিকেটের দুই পরাশক্তি। এশিয়া কাপের ইতিহাসে সবচেয়ে সফল দল ভারত। তারা মোট ১১ বার final খেলেছে এবং জিতেছে ৮টি শিরোপা। অন্যদিকে পাকিস্তান ৫ বার final খেলে জিতেছে ২ বার। তাই এবারের ফাইনালে শিরোপা লড়াইয়ের পাশাপাশি থাকবে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতার উত্তাপও।